কোনো কাজ করার আগে আমাদের অনেক ভাবনা চিন্তা করে কাজটা করা উচিত, নয়তো কিন্তু আমাদের বিপদে পড়তে হয়। এই নিয়ে তোমাদের একটা গল্প শোনাই। একবার একটি লোকের ঘর তৈরি করার জন্য প্রচুর গাছের দরকার হয়ে পড়ল। গাছ কাটতে গেলে কুড়ুলের দরকার। কুড়ুল তার কাছে আছে, কিন্তু কুড়ুলের যে হাতলটা সেটা তার কাছে ছিল না। কি করবে? সে জঙ্গলের দিকে চলল। সেখানে পৌঁছে দেখলো অনেক গাছ রয়েছে সেখানে। লোকটি গাছেদের উদ্দেশ্যে বলল, এখান থেকে একটা গাছ পেতে পারি কি? লোকটি কেন গাছ চায় সে কথা অবশ্য কেউ খুলে বলল না। লোকটির কথা শুনে গাছটা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো। লোকটা যখন একটা গাছ চাইছে তখন তাকে একটা দিয়ে দেওয়া হোক না, ছোট্ট একটা গাছ পেলেই তো ওর চলে যাবে। এরপর ছোট্ট একটা গাছ নিয়ে লোকটা বাড়ি ফিরে এলো। এসেই সেই গাছ দিয়ে প্রথম কুড়ুলের হাতল তৈরি করলো। আর কি, এবার সেই হাতল লাগানো কুড়ুল কাঁধে করে হাজির হলো সেই জঙ্গলে। সেখানে লোকটি মনের মতো বড় বড় সব গাছ বেছে নিল। গিয়েই একে একে বাচ্চা গাছগুলো কাটতে শুরু করলো, সব একে একে কেটে ফেললো। তাই না দেখে গাছগুলো নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, কাউকে যদি আমরা একটা ছোট্ট গাছ দিয়ে উপকার করলাম, তাহলে দেখো সেই উপকারের আজ আমাদের কীরকম দশা হলো। কিন্তু এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই, যা করার তা তো আমরা করেই ফেলেছি। কয়েকদিনের মধ্যেই লোকটার কুড়ুলের ঘায়ে গাছগুলি সব অসাড় হয়ে গেল। তাই আমাদের কি করা উচিত? আমাদের ভেবে চিন্তে কাজ করা উচিত। এই গাছটার মতো যেন ফল আমাদের না হয়, আমরা যেন এরকম বিপদের মধ্যে না পড়ি, এরকম কিছু মানুষের থেকে আমরা যেন দূরে থাকি।